হাসপাতালের করিডোরে বড় বাজারের মতো ভিড়। ভিড় ঠেলে নিকুঞ্জ কোনো মতে ধরতে পারল বড় ডাক্তারবাবুকে। ফাঁসির আসামির মতো বিপন্ন বিধ্বস্ত নিকুঞ্জ মরিয়া হয়ে ডাক্তারবাবুর হাত দুটি চেপে ধরল। কিছু একটা করুন স্যার, আজ চার দিন হয়ে গেল আমার ওই ছোট্ট মেয়েটা হাসপাতালের নোংরা বারান্দায় একা পড়ে রয়েছে, একটা কিছু করুন স্যার। বড় ডাক্তারবাবু বিরক্ত হলেন। চারপাশে ভিড় করা হবু ডাক্তারের দল হৈ হৈ করে উঠল, পথ ছাড়ুন, স্যারকে যেতে দিন, বেড সিট এসব আমাদের দেখার কথা নয়, আপনি আসল জায়গায় যান। রুগী উপচে পড়া হাসপাতালের ভয়ঙ্কর নোংরা বারান্দায় নিকুঞ্জর একমাত্র মেয়ে মামুনি শুয়ে আছে। ফ্যাকাশে মুখ, হাতে ফোটানো স্যালাইনের ছুঁচ, চোখ ঢুকে গেছে কোটরে। জুতোর দোকানে সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ। তার আদরের মেয়ে মামুনির কঠিন অসুখ, ডায়ালিসিস করতে হবে ডাক্তারের বিধান। নিকুঞ্জ গত চার চারটে দিন উদ্ভ্রান্তের মতো ছুটেছে। পাড়ার এমএলএ থেকে রাইটার্সের আমলাদের ঘর নিকুঞ্জ ছুটে বেড়াচ্ছে অপরাধীর মতো। ভিজিটিং আওয়ারের বিষণ্ণ বিকেলে সাত দরজার কৃপাভিক্ষা সেরে ক্লান্ত নিকুঞ্জ একটা সস্তার কেক আর দুটো ছোট সন্দেশ নিয়ে মামুনির মাথার কাছে এসে বসে। সন্দেশ খাবে মামুনি? এনেছি, এই দেখ। যেন কোনো গভীর অতল থেকে ক্ষীণ স্বরে মেয়ে বলে, বাবা আমার ছুটি কবে হবে বাবা, কবে আমি বাড়ি যাব বাবা? এইটুকু বলতে বলতেই সে ঝিমিয়ে পড়ে। নিকুঞ্জ মেয়ের মাথায় হাত বোলায়, সন্দেশটা খেয়ে নে মা। সন্দেশ খাবো না বাবা, আমি আঙ্গুর খাবো। ওই যে মেয়েটা রোজ আঙ্গুর খায়, আপেল খায়, আমিও আঙ্গুর খাবো বাবা। নিকুঞ্জ ভেতরের হল ঘরে শুয়ে থাকা ফুটফুটে মেয়েটিকে দেখে, তারপর ধীরে ধীরে বলে, আচ্ছা মা, কাল নিয়ে আসবো আঙ্গুর, আজ সন্দেশটা খেয়ে নে। পাড়ার এমএলএ দয়ালু হাতে চিঠি দিয়েছেন মন্ত্রী সিএকে। তিনি চিরকুট পাঠিয়েছেন আর এক আমলাকে, আমলা নোট পাঠিয়েছেন হাসপাতালের সুপারকে। কিন্তু গত কদিনে নিকুঞ্জর সমস্ত উদ্বেগ উৎকণ্ঠাকে তুচ্ছ করে সে নোট এখনও গিয়ে পৌঁছয়নি হাসপাতালে। নোট গেলে বিনা খরচে মামুনির ডায়ালিসিস করা হবে। নোট যায়নি, দিন চলে যাচ্ছে। রাইটার্সের ছুটি চলছে। গরিব নিকুঞ্জ সারাদিন জুতোর দোকানে মানুষের পায়ে জুতো পরায়। অন্য মনস্ক, কাজে ভুল হয়ে যায় বারবার, মালিক ধমক লাগায়। এক একটা নধর পায়ে জুতো পরাতে পরাতে নিকুঞ্জর ইচ্ছে হয় পয়সাওয়ালা খদ্দেরের পা দুটো জড়িয়ে ধরে বলে, স্যার স্যার আমার একমাত্র মেয়ে মামুনি পয়সার অভাবে হাসপাতালে নোংরা বারান্দায় একা পড়ে রয়েছে, ওর চিকিৎসা হচ্ছে না, দিন না স্যার কয়েক হাজার টাকা, আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো স্যার।
কিন্তু এসব বলা হয়ে ওঠে না নিকুঞ্জর। কাজের ফাঁকে ফাঁকে শুধু দীর্ঘশ্বাস পড়তে থাকে। দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার ডাকসাইটে জ্যাম ডিঙিয়ে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ রাইটার্সের দোতলায় পৌঁছয় হাঁপাতে হাঁপাতে। কেরানি বাবুটি টেবিলের সামনে দাঁড়ায় চোরের মতন। বাবুটি বললেন, আজ আর হবে না দাদা। কেন? জানে না নাগাল্যান্ডের পশুপালন মন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে। ও, তাহলে কাল? কালও হবে না। কাগজ পড়েন না নাকি? প্রাক্তন প্রধানমন্ত্রীর ছুটিতে কাল আমাদের পূর্ণ দিবস ছুটি। তাহলে কি পরশু? নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে, পরশু তো শনিবার, তারপর রবিবার, ও আপনি একেবারে সোমবার আসুন। সোমবার মানে আরও চার চারটে দিন। নিকুঞ্জকে যেন কেউ ঠেলে ফেলে দেয় অথই সমুদ্রে। তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ। তলিয়ে যেতে যেতে বারবার তার কানে ভেসে আসে মামুনির ক্ষীণ কণ্ঠস্বর, বাবা আমার ছুটি কবে হবে বাবা, কবে আমি বাড়ি যাব বাবা? হঠাৎ নিকুঞ্জর মাথায় যেন আগুন জ্বলে ওঠে। দুর্বল অভুক্ত শীর্ণ শরীরে হঠাৎই যেন জেগে ওঠে ভয়ঙ্কর তেজ। রাইটার্সের বারান্দা দিয়ে ছুটতে থাকে নিকুঞ্জ। ভিড় টপকে দরজা দিয়ে বাইরে এসে আবার ছুটতে থাকে। ছুটতে ছুটতে সোজা গিয়ে নিকুঞ্জ ঢোকে ডালহৌসি পাড়ার প্রাচীন এক গুলি বন্দুকের দোকানে। আগুন জ্বলছে তখন নিকুঞ্জের মাথায়। ধূমকেতুর মতো দোকানে ঢুকেই নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে, আমাকে একটা বন্দুক দিন, আমাকে একটা বন্দুক দিন, যা থেকে হাজার হাজার গুলি বেরোবে। আমি একদিনে সমস্ত প্রাক্তন নেতা মন্ত্রী কর্তাদের গুলি করে মেরে ফেলবো, সবাইকে একদিনই মেরে ফেলবো, সবাইকে একদিনই মেরে ফেলবো। তারপর আমার মামনির ডায়ালিসিস, আমার মামনির ডায়ালিসিস। দোকানের দারোয়ান ঘাট ধরে বের করে দিল নিকুঞ্জকে। নিকুঞ্জ ছুটতে শুরু করল। ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে হাসপাতাল। দোতলার বারান্দায় ততক্ষণে ভিজিটিং আওয়ার ক্ষয়ে ছোট হয়ে এসেছে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বিড়বিড় করে নিকুঞ্জ টলতে টলতে বলতে থাকে, মামুনি, মামুনি, চিন্তা করিস না মা, চিন্তা করিস না, আর চার দিন, মাত্র চার দিন, চার দিন পর রাষ্ট্রীয় শোক শেষ হলেই তোর চিকিৎসা হবে মা, তুই ভালো হয়ে উঠবি মা, তুই ভালো হয়ে উঠবি। বলতে বলতে দ্রুত পায়ে মামুনির বিছানার দিকে এগোতে থাকে নিকুঞ্জ। পকেটের ঠোঙায় দু টাকার আঙুর। হঠাৎ ঝপ করে লোডশেডিংয়ের মতো নিকুঞ্জ চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে যায়। মামুনির বিছানাটা খালি। মামুনি কোথায়? মামুনি কোথায়? কোথায় মামুনি? নিকুঞ্জ চিৎকারে একজন নার্স এগিয়ে আসে। নিকুঞ্জের বিধ্বস্ত মুখের দিকে তাকিয়ে একটু থমকে যায়। তারপর স্পষ্ট স্বরে বলে, আজ দুপুরে আপনার মেয়ের ছুটি হয়ে গেছে। কেমন বাবা আপনি, এ কদিন একটা ফ্রি ডায়ালিসিস অর্ডার বের করতে পারলেন না? নিকুঞ্জ পাথর হয়ে গেল। পকেট থেকে আঙুরের থেতলে যাওয়া ঠোঙাটা অতি কষ্টে বের করে শূন্য বিছানার সামনে দাঁড়িয়ে জোরে জোরে বলতে লাগলো, মামনি, মামনি, আমি আঙুর এনেছি মা। ও মামনি, তুই যে আঙুর খেতে চেয়েছিলি, আমি তো আঙুর এনেছি রে মাই দেখ, আমি তো আঙুর এনেছি রে মাই দেখ।
অনেক রাতে ভাড়া করা ম্যাটাডোরে একটা খাটিয়ায় মামুনিকে শুইয়ে দূর মফস্বলের বাড়ির পথ ধরে নিকুঞ্জ। ফেরার পথে সমস্ত রাস্তা ছুটন্ত ম্যাটাডোরে ঘুমিয়ে পড়া মামুনির মাথার পাশে একা নিকুঞ্জ, একা। সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ আলো ধরল মামুনির মুখে, এক আকাশ নক্ষত্র আলো বিছিয়ে রাখল মামুনির ঘরে ফেরার পথে। আর নিকুঞ্জ শুনতে পেল কোটি কোটি গ্রহ নক্ষত্র আর রূপলি চাঁদ সবাই বলছে, আমাদের ছুটি নেই নিকুঞ্জ, আমরা আলো জ্বেলে রেখেছি তোমার মামুনির জন্যে, আমরা আলো জ্বেলে রেখেছি, আমরা আলো জ্বেলে রেখেছি, আমরা আলো জ্বেলে রেখেছি।